নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, আমি ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, তার সাথে এটাই বলবো জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে সেটা নাও, বাদ বাকিটা ছেড়ে দাও, জোর করে কিছু ফিট করো না। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে দেখো। তো চলো দেখিনি এই মুহূর্তে তুমি যার কথা ভেবে রিডিং দেখছো সে তোমার জন্য কি ভাবছে। টাইমলেস রিডিং যখনই তোমার সামনে পপ আপ করবে তোমাদের সামনে, তো কিছু না কিছু নিশ্চয়ই মেসেজ থাকবে। তো চলো দেখে নি একদম এই মুহূর্তে সে কি ভাবছে তোমায় নিয়ে। এই মুহূর্তে তোমার পার্টনারের মনে কি চলছে, এই মুহূর্তে তোমার পার্টনারের মনে কি চলছে, এই মুহূর্তে কি চলছে তার মনে, একদম এই মুহূর্তে কি চলছে তার মনে, এই মুহূর্তে কি চলছে তার মনে, কি চলছে এই মুহূর্তে তার মনে। সে চাইছে যে ভালো কিছু আসুক, খুব তাড়াতাড়ি কোনো দরজা খোলা হোক। অ্যাকচুয়ালি দেখো টু টু পোর্টাল আসছে, ঠিক আছে, খুব দেরি তো নেই টু টু পোর্টালে, তো ডেফিনেটলি সেখানে তোমরা ভালো কিছু না কিছু একটা ব্যালেন্স হবে তোমাদের সম্পর্কের মধ্যে, আরো ভালো কিছু হবে। আর এখানে তোমার পার্টনার চাইছে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু ম্যাজিক হোক। অ্যাকচুয়ালি এই যে তোমার পার্টনার তার চাওয়ার মধ্যে পজিটিভিটি আছে, ঠিক আছে, কিন্তু একটু তাড়াহুড়ো আছে। যেহেতু তাড়াহুড়ো বলতে মানে যখন অনেকদিন একটা কাজ পড়ে থাকে বা এগোয় না, তখন মানুষের একটা তাড়া আসে মনে যে কখন সেটা করে ফেলা হবে। আমি সেই তাড়াহুড়োর কথা বলছি, ঠিক আছে। তবে এখানে ব্যক্তির ভাবনা চিন্তা খুব পজিটিভ, কারণ যে দরজাটা খুলেছে সেই দরজাটা যদি ভালো করে দেখো তো প্রচুর আলো আসছে। তো অতি অবশ্যই সে চায় তোমাদের সম্পর্কের মধ্যে আলো এসে পড়ুক, ব্লেসিং এসে পড়ুক, এবং তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু নেগেটিভিটি আছে সেগুলো ঝট করে কেটে যাক, যাতে কোনো রকম কোনো নেগেটিভিটি তোমাদের সাথেই না থাকে। এখানে কেউ ম্যানিফেস্টেশন করছো, কেউ না কেউ কিছু টেকনিক অ্যাপ্লাই করছো, যেটা সবটাই পজিটিভ, ঠিক আছে। আর তার সাথে কি চাইছো যে সামনে যে দরজাটা খুলুক সেটা যেন খুব ভালো হয়, তাতে যেন কোনো নেগেটিভিটি না থাকে। প্রোটেকশন, তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কের মধ্যে প্রোটেকশনের দরকার। অতি অবশ্যই সে চায় তোমাদের সম্পর্কটাকে তোমাকে প্রোটেক্ট করে রাখতে। যেটাই আমাদের কাছে দামি হয় সেটাকে আমরা প্রোটেক্ট করতে চাই, যেটা আমরা খুব যত্ন সহকারে রেখে দিই, সেটা দামি বলেই তো। তুমিও তার কাছে দামি, তোমাদের সম্পর্কটাও দামি। এখানে তোমার পার্টনার কিন্তু কিছু ব্লেসিং এর আশা করছে, ঠিক আছে। বারবার দুটো কার্ড একটা মেসেজ একই দিল, সেটা হচ্ছে তোমার পার্টনার কিছু ম্যানিফেস্ট করছে, কিছু ব্লেসিং এর আশা করছে। এবং শুধু তাই নয়, অতি অবশ্যই তোমার পার্টনার চায় যে তোমাদের সম্পর্কটাকে প্রোটেক্ট করে রাখতে, যাতে কেউ কোনোভাবে তোমাদের সম্পর্কতে কোনো রকম কোনো কিছু নেগেটিভিটি না দিতে পারে।
এখানে তোমার পার্টনার চায় সম্পর্কটা স্টেবিলিটি আসুক, যে সম্পর্কটার মধ্যে কোনো রকম কোনো নেগেটিভিটি থাকবেই না, স্টেবিলিটি থাকবে, এতটাই স্টেবিলিটি থাকবে যে কেউ তোমাদের সম্পর্কের মধ্যে আসতেও পারবে না, যেটা ভীষণভাবে দরকার। কেননা দেখো, যখনই সম্পর্কের মধ্যে কেউ ঢুকতে পারবে সে তো তার মতন কিছু না কিছু ক্রিয়েট করার চেষ্টা করবে, ভালো মন্দ মিশিয়ে। আমি মন্দ দিকটা ধরছি কেন, যেহেতু থার্ড পার্টির কথা হচ্ছে, সেখানে তোমাদের কতটা বন্ডিং আছে সেটার উপর নির্ভর করছে তোমাদের সম্পর্ক কতটা থাকবে। তো এখানে দেখো তোমার পার্টনারের অতি অবশ্যই কিছু না কিছু আহ দরজা খোলা চাইছি, দরজা খুলুক, তোমাদের ভালো একটা প্রোটেকশন চাইছে, তোমাদের ব্লেসিং চাইছে তোমাদের সম্পর্কের উপর, আর চাইছে তোমাদের সম্পর্কটা একটা সলিড কানেকশন, আর যেটার উপর আহ কেউ কিছু করলেও সেটা আর কি টিকবে না। তোমার দুজনের বন্ডিংটা সে এতটাই ভালো চায়। তো এই মুহূর্তে তার তোমাকে নিয়ে যথেষ্ট ভালো ভাবনা চিন্তা, প্রোটেকশন দিতে চাইছে, তোমাদের সম্পর্ককে এগোতে চাইছে, কিছু ম্যাজিক চাইছে, কিছু ব্লেসিং চাইছে, হয়তো বা নিজেও ম্যানিফেস্ট করছে। তোমরাও যেটাই করো, একে অপরের সঙ্গে লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, যতটা মিলবে ততটুকুই নিও। তার সাথে বলবো প্লিজ পজিটিভ থাকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করে সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।